আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা দেখো, তারপরে আমি বলতেছি কি হইছে কাহিনী এবং অনেক কথাবার্তা আছে। আগে ভিডিওটা দেখে নাও।
তো তোমার ভালো না।
সিজিপিএ আমার ঠিকই আছে।
এবার সিজিপিএটা ভালো রাখো।
C G P A two point.
শুরুতেই দেখি।
এটা কি করবে মানে, যে সকাল সকাল উঠেছে তো সাকসেসফুল হয়।
তো তুমি মানে খুব সাকসেসফুল। সকালবেলা দুধ দেয় দুধওয়ালা, সে মানে খুব সাকসেসফুল।
তুমি জানো দুধওয়ালা কত ইনকাম করে দুধ বেচা?
তাহলে তুমি দুধ বেচতা।
তোমরা তো সকাল শুরু করো মোবাইল দিয়া। তোমার মতো বয়সে সকালবেলা চলে যেতাম ফুটবল খেলতে। ফুটবল খেলা শেষ করে নদীর পানিতে গোসল করে তারপর বাসায় আসতাম।
আর আমাদের ফুটবল খেলতে মন চাইলে পিসিতে ফিফা খেলি। ফুটবল খেলার মাঠ ঢাকাতে নাই, আর যদি থেকেও থাকে ঘন্টার প্রতি চার থেকে পাঁচ হাজার টাকা করে দিতে হয়। আর নদী, নদীর পচা পানির দুর্গন্ধ আমার বাসা পর্যন্ত চলে আসে।
তাও কথা খারাপ না। তো তোমাদের বুয়া আজকে কি রান্না করবে?
এই আলু ভর্তা, ডিম ভাজি।
তোমরা কি ডেলি আলু ভর্তা ডিম ভাজি খাও?
কি আর বলবো, মেসের কেউ ঠিকঠাক বাজার করে না, তখন বুয়া হাতের কাছে যা পায় তা দিয়েই রান্না করে চলে যায়।
আর ঢাকায় তো ভূমিকম্প হচ্ছে, বাসায় চলে আসো, ভার্সিটি তো বন্ধ।
আরে বাপ, ভূমিকম্প কি শুধু ঢাকায় হইতেছে? সারা বাংলাদেশে হইতেছে। তুমিও বহুতলা ভবনে থাকো, আমিও বহুতলা ভবনে থাকি, দুইজনেই রিস্কে আছি।
ভূমিকম্পের কথা মনে রাখো, পরে ভূমিকম্পের কথায় আসতেছি এবং কথা আছে ভূমিকম্প নিয়ে।
এখানে ভূমিকম্প হইলে অ্যাটলিস্ট খাটের নিচে তো পালাইতে পারবো, তোমার তো খাটই নাই। তুমি যে বাবা কি জীবন কাটাচ্ছ, তোমার দিন হলো রাত, রাত হলো দিন, তোমার খাওয়া দাওয়া ঠিক নাই, তোমার নিয়ে টেনশনে পড়ে গেলাম।
বাই the way, পরে কথা হবে, জিমে যাচ্ছি, হেলদি লাইফ লিড করবো ইনশাআল্লাহ।
আরে দুইটা ডাম্বেল উঁচু করলে কেউ হেলদি হয়ে যায়? আমার কথা না শুনে।
দুইটা ডাম্বেল উঁচু করলে হেলদি হয় না, কিন্তু দুইটা ডাম্বেলই যদি তুমি রেগুলারলি ছয় মাস উঁচু করো তাহলে হেলদি হওয়া সম্ভব।
আমি তোমার কথা না শুনলেও তোমার জীবনের ডাক ঠিকই শুনেছি।
জীবনের ডাক।
মেইন পয়েন্টে চলে আইছে,
মানে এ দেখো,
মনোযোগ সহকারে দেখো।
Guardian life insurance.
নিজের জন্য একটা ইন্স্যুরেন্স করে ফেলছি। তাই নাকি? তুমিই তো বলো, আগে শরীর সুস্থ, তারপর বাকি সবকিছু। ভাগ্য তো সবসময় সাথে থাকে না, কখন কি হয়ে যায়। আমি হয়তো শরীরের জোরে সুস্থ থাকবো, বাকিটা গার্ডিয়ান দেখে নিবে।
আমারও তো বয়সটা অনেক হলো, যতই সচেতন থাকতে চাই অঘটন ঘটতে সময় লাগে না। আমার নামে একটা করে ফেলো, কি কি লাগে বলো, আমি করতেছি।
সো বিষয়টা হলো যে সে ইন্সুরেন্স এর প্রমোশন করতেছে। উম এটাই মেইন বিষয়। এটাই তোমাকে আমি বোঝাইতে চাইতেছি যে বর্তমানে ইন্সুরেন্স কোম্পানিরা আ ইনফ্লুয়েন্সারদের টাকা দিতেছে ইন্সুরেন্স প্রমোশন করার জন্য। এটা খুবই সিরিয়াস একটা বিষয় আমার জন্য। কারণ ইন্সুরেন্স হারাম। নব্বই পার্সেন্ট ইন্সুরেন্স যা বাংলাদেশে আছে হারাম। কেন হারাম? সবই বলবো আস্তে আস্তে। কেন হারাম বোঝার আগে বোঝা লাগবে যে ইন্সুরেন্স জিনিসটা কি। ইন্সুরেন্স জিনিসটা কি? সো ইন্সুরেন্স জিনিসটা যদি বুঝতে হয় তাহলে তোমার আমি সহজভাবে হেলথ ইন্সুরেন্স দিয়ে বোঝাই। মনে করো যে তুমি ক্যান্সারের জন্য হেলথ ইন্সুরেন্স নিলা, দুই বছর বা এক বছরের একটা ইন্সুরেন্স নিলা, যে হেলথ ইন্সুরেন্স। উম সেক্ষেত্রে তুমি এক বছরে বারো মাসে প্রতি মাসে একটা প্রিমিয়াম দিবা। ওই যেখান থেকে ইন্সুরেন্স পলিসি কিনছো একটা প্রিমিয়াম দিবা, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যেই টাকাই হোক। এই বারো মাসের মধ্যে যদি তুমি আ কোনোভাবে অ্যাক্সিডেন্টে জড়িত হও বা অসুস্থ হও, ক্যান্সার হয়, যাই হয়, তুমি যদি এরকম বা কোনোভাবে হেলথ ইন্সুরেন্সের ঝুঁকিতে পড়ো, সেই ক্ষেত্রে ওই ইন্সুরেন্স কোম্পানি কোম্পানি তোমারে কন্ডিশন বা টার্মস অনুযায়ী যত টাকা আস- আ সর্বোচ্চ দেওয়া সম্ভব সেটা দেবে, পঞ্চাশ লাখ, এক কোটি দেবে। কিন্তু তুমি তো পঞ্চাশ লাখ এক কোটি টাকা দেও নাই, তুমি দিছো মাসে মাসে পাঁচ হাজার কইরা, ঠিক আছে? বারো মাসে পাঁচ বারো ষাট হাজার, তোমারে দেবে এক কোটি পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটা কই থেকে আসে? আ তার আগে ইন্সুরেন্সের সাথে হলো ইন্সুরেন্সটা কিছুটা জুয়ার মতো, যে এই বারো মাসের মধ্যে যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে তুমি এক কোটি টাকা পাইয়া যাবা, ঠিক আছে? আর যদি বারো মাসের মধ্যে অসুস্থ না হও তাহলে মাসে মাসে যে পাঁচ হাজার টাকা দিছো সেটা বাস। বাস ফেরত দেবেনি তা আমি জানি না, কিন্তু বাস মানে জুয়া, সোজা কথা যেটাকে বলে। আ তারপরে দ্বিতীয় যে বিষয়টা, মানে জুয়া কেন? উম, জুয়া কেন? কারণ তোমার মতো হাজার মানুষ এরকম ইন্সুরেন্স পলিসি কিনতেছে, সবাই পাঁচ হাজার করে দিবা লাগছে। এবং তুমি যদি অসুস্থ হও তাহলে তোমার এক কোটি টাকা কই থেকে আসবে? ওই আরো যে হাজার হাজার মানুষ ইন্সুরেন্সের পলিসি নিছে, তারা যে টাকাটা দিছে সেই টাকা থেকেই তোমার এক কোটি টাকা আসবে। কারণ ওই এক হাজার মানুষ মানুষ যদি ইন্সুরেন্স পলিসি পলিসি কিনে, সেই ক্ষেত্রে এক হাজার মানুষ তো আর অসুস্থ হবে না, এক হাজারের মধ্যে দশ জন বিশ জন অসুস্থ হবে। সো ওই দশ জন বিশ জনের টাকা পুরাবে বাকি ওই এক হাজার মানুষের টাকা দিয়ে। সো এটা হলো নিজের লাভে অন্যের ক্ষতি, জুয়ার বৈশিষ্ট্য, অন্যতম একটা বৈশিষ্ট্য।
হুম, যে কারণে তুমি ইন্স্যুরেন্সকে জুয়া বলতে পারো। আরেকটা বিষয় হলো যে ইন্স্যুরেন্স আলাদা করে কি এরকম এক হাজার দুই হাজার মানুষের কাছ থেকে ইন্স্যুরেন্স, যারা ইন্স্যুরেন্স পলিসি কেনে তাদের টাকা নিয়ে ব্যাংকে এসে সুদে লাগায় আর কি, যাকে বলে, যাই হোক ডিবিএস করে না কি করে জানি না, ইন্টারেস্ট নেয় ব্যাংক থেকে, যেটা সুদ। সুদ ইসলামে হারাম, কোনো সন্দেহ নাই। কোরআনে সোজাসুজি আয়াত আছে, তুমি চাইলে আমি দলিল দিতে পারবো। আমি দুই মাস আগে ইন্স্যুরেন্স নিয়ে ইন্স্যুরেন্স কেন হারাম অনেক ডিটেলসে ভিডিও বানানোর জন্য একটা স্ক্রিপ্ট লিখছিলাম, কিন্তু বানাইতে পারি নাই, মোটিভেশন ছিল না। কিন্তু আজকে আমার বানাইতে মন চাইছে, তাই আমি বানাইতেছি। কারণ এখন বিষয়টা সিরিয়াস। ইন্স্যুরেন্স পলিসি যারা বেচতেছে তারা প্রমোশন করাইতেছে, কি ভয় দেখাইয়া, ভূমিকম্পে কখন কি হইয়া যায় কোনো গ্যারান্টি নাই, তোমার ফ্যামিলি কি টাকা পাবে, তোমার ফ্যামিলির কি হবে, হাবি জাবি, তোমার ভয় দেখাইতেছে যাতে তুমি ইন্স্যুরেন্স পলিসি কেনো। এখন তোমার এতটুক জ্ঞান থাকা উচিত যে ইন্স্যুরেন্স ইসলামে হারাম, হালাল ইন্স্যুরেন্স আছে কেমন আমি তোমাকে বলতেছি। সো মূল যে বিষয়টা আমার বক্তব্য, ইন্স্যুরেন্স হারাম। কেন হারাম? ইন্স্যুরেন্স এক ধরনের জুয়া। ইন্স্যুরেন্স সুদ আছে, ইন্স্যুরেন্সের সাথে সুদের সম্পর্ক আছে, তাই ইন্স্যুরেন্স হারাম। ইন্স্যুরেন্স যদি বাধ্যতামূলক না হয় কেনার কোনো প্রয়োজন নাই। এখন আসো, আমি কেন ভিডিও বানাইতেছি? কারণ যেহেতু ইন্স্যুরেন্স পলিসি আলাদা ভূমিকম্প হয়েছে সেটা দিয়ে ভয় দেখাইতেছে এবং তারা ইনফ্লুয়েন্সারদের টাকা দিতেছে ইন্স্যুরেন্স প্রমোশন করার জন্য, ইন্স্যুরেন্সের প্রমোশন করার জন্য। এটা দেখে অনেক অনেক মানুষ, অনেক মুসলিমরা যাদের ইন্স্যুরেন্স সম্পর্কে জ্ঞান নাই তারা পলিসি কিনবে, ইন্স্যুরেন্স পলিসি কিনবে এবং হারামের সাথে সম্পৃক্ত তারা সম্পর্ক করে নেবে একদম, যেটা খুবই খারাপ একটা বিষয়। এখন তুমি যাতে অজুহাত দিতে না পারো যে আমি তো জানতাম না ইন্স্যুরেন্স হারাম, তাই আমি কিনে ফেলাইছি ভুলে, সেজন্য আমি ভিডিও বানাইতেছি। এখন তুমি জানো ইন্স্যুরেন্স হারাম এবং ইন্স্যুরেন্স থেকে দূরে থাকবা। এখন হালাল ইন্স্যুরেন্সটা কেমন হয় আমি তোমাকে বোঝাই। বাংলাদেশে নাই, বাইরের দেশে আছে, মেবি সৌদি আরবে আছে। হালাল ইন্স্যুরেন্সটা কিছুটা এরকম যে এক হাজার জন মানুষ একটা ইন্স্যুরেন্স পলিসি বানাইছে, যেখানে এক হাজার জন মানুষ দশ হাজার করে টাকা তারা ওই ফান্ডে দেবে। এক হাজার জনের একটা ফান্ড বানাবে, সেই ফান্ডে দেবে, এই নিয়তে যে এই টাকাটা আমি একজন ব্যক্তি যে ক্ষতিগ্রস্ত হইছে তার জন্য দান করলাম, সে টাকা ফেরত পাবে তার কোনো আশা থাকবে না, ঠিক আছে? সে দান করে দিছে। এখন ওই একশো জন ধরলাম, একশো জন সহজ হিসাবের জন্য একশো জন, এর মধ্যে একশো জন তো আর ক্ষতিগ্রস্ত হবে না, দশ জন বিশ জন ক্ষতিগ্রস্ত হইতে পারে সর্বোচ্চ। সেই ক্ষেত্রে কি হবে, যারা প্রথমে ক্ষতিগ্রস্ত হবে তারা টাকা নিবে। প্রথমে একজন ক্ষতিগ্রস্ত হইল, ফান্ড থেকে ইন্স্যুরেন্সের টাকা নিল, এরকম করে দশ জন গেল, বিশ জন গেল, যখন একুশ নাম্বার জন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হইল তখন যায় দেখে যে ফান্ডের টাকা শেষ। একশো জনে দশ হাজার করে দশ লাখ টাকা দিছে, ফান্ডের দশ লাখ টাকা ওই প্রথম বিশ জনের ক্ষতিপূরণে শেষ হয়ে গেছে। এখন ওই একুশ নাম্বার জন যদি বলতে পারবে না যে আমি তো টাকা দিছিলাম, আমার ইন্স্যুরেন্সের টাকা এখন দেওয়া লাগবে, এরকম কোনো বিষয় নাই। ফান্ডের টাকা শেষ, ইন্স্যুরেন্সের পলিসি ওই জায়গায় শেষ, কোনো সুদের হিসাবে এখানে আসবে না। এটা হলো যেটা হালাল ইন্স্যুরেন্সের পদ্ধতি, সেইটার আর কি পলিসিগুলা। এখন যদি কেউ ওই দশ লাখ টাকা উঠাইয়া সেই টাকা মনে করো যে ব্যাংকে যাইয়া ডিপিএস টিপিএস কি করা যায় কইরা সুদে লাগাই দিল, সেক্ষেত্রে কিন্তু এটা আবার হারাম হয়ে গেল। সো এই বিষয়গুলো খেয়াল রাখা লাগবে। যাই হোক, আমি আনস্ক্রিপ্টেড ভিডিও বানাইতেছি শুধুমাত্র এই কারণে যে ইনফ্লুয়েন্সাররা টাকা নেওয়া শুরু করে দিছে ইন্স্যুরেন্স প্রমোশন করার জন্য, যেটা হারাম, সোজা বাংলায় হারাম। তুমি বড় বড় মুফতি কার কাছে জিজ্ঞাসা করবা, তুমি জিজ্ঞাসা করো, ইন্স্যুরেন্স হারাম, হারাম। দলিল লাগলে আমি আমাকে বইলো, আমি আবারও ভিডিও বানাবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভালো হবে বড় বড় স্কলার বা শেখ যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করো। এই সম্পর্কে অ্যাওয়ারনেস আনা দরকার, কারণ মানুষ না যায় না অনেক হারাম কাজ করে ফেলে। আর ইনফ্লুয়েন্সারদের বলবো যে এরকম ইন্স্যুরেন্সের প্রমোশন করবেন না দয়া করে, কারণ এটা ইসলামে হারাম। যদি আপনি মুসলিম হয়ে থাকেন। যেই ভাই ভিডিও বানাইছে সে কোন ধর্মের আমি ঠিক জানি না, বাট বিষয়টা হলো যে ইন্স্যুরেন্স এক ধরনের জুয়া, ইন্স্যুরেন্সের সাথে সুদের সম্পর্ক আছে। সো ইন্স্যুরেন্স হারাম, ইন্স্যুরেন্স থেকে দূরে থাকো। তুমি যখন শেষ বিচারের দিন আল্লাহর সামনে দাঁড়াবা, তখন আল্লাহ তোমাকে প্রশ্ন করবে যে আমি তো তোমাকে জ্ঞান দিছিলাম যে ইন্স্যুরেন্স হারাম, তারপরেও তুমি ইন্স্যুরেন্স কিনছো কেন? এটা তো হারাম ছিল, কেন তুমি ইন্স্যুরেন্স কিনছো? কি উত্তর দিবা?